হ্যালো বন্ধুরা, studytech YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা এখন আছো pscwbonline.gov.in এই ওয়েবসাইট, অর্থাৎ এটা হচ্ছে WBPSC official website. তো তোমরা যে motor vehicle inspector non technical পদের জন্য অ্যাপ্লাই করেছিলে, তো সেই এক্সামস তোমাদের কবে হবে সেই নিয়ে ইম্পর্টেন্ট আপডেটস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। প্রথম নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, important announcement regarding motor vehicle inspector non technical recruitment examination 2019, advertisement number 1/2019। তো কবে হবে সেটা তুমি এই পিডিএফটা ডাউনলোড করলে দেখে নিতে পারবে। তো পিডিএফটা আমরা অলরেডি ডাউনলোড করে রেখেছি এবং আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সেই পিডিএফটা যেখানে লেখা আছে তোমাদের এক্সামস হবে 7ই April 2019 Sunday. The written exams of the above mentioned examination will be held on the 7th April 2019 Sunday at different venues in Kolkata. কলকাতায় তোমাদের যা এক্সামস হবে সব ভেনু কিন্তু কলকাতায় হবে এবং তোমাদের এই এক্সামসটা হবে 7ই এপ্রিল। তো এই এক্সামসের আপডেটটাই এখন পর্যন্ত উঠে এসেছে motor vehicle inspector non technical recruitment 2019। তো তোমরা অবশ্যই www.pscwbapplication.in অথবা www.pscwbonline.gov.in এই ওয়েবসাইটে গিয়ে পিডিএফটা ডাউনলোড কিন্তু করে নিতে পারবে এবং নির্দিষ্ট সময়ে তোমাদের কাছে সিলেবাস এবং এই যে এক্সামস দেবে তার জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোডের লিঙ্ক কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া হবে। ওয়েবসাইটের লিঙ্কগুলি আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, যার যার প্রয়োজন আছে একবার করে ভিজিট করে আসতে পারো। তো চলো, ভিডিও এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.